সাড়ে 15 বছর বাংলাদেশের ক্ষমতা দখলদার শেখ হাসিনার পতন আন্দোলনে দীর্ঘ 15.5 বছর ছাত্রদলের নেতা কর্মীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে। সারা বাংলাদেশে ছাত্রদলের হাজার হাজার নেতা কর্মীরা আজকে এই দল, এই দেশের জন্য, হাসিনার পতনের জন্য, হাসিনাকে হটানোর জন্য জীবন দিয়েছে।
24-এর বীর মুক্তিযোদ্ধারা, সবাইকে ছাত্রদলের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন 90 থেকে 24 প্রত্যেকটি গণ অভ্যুত্থানে আমাদের ছাত্রদলের ভাইরা কতজন শহীদ হয়েছে। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 90-এর গণ আন্দোলনের শহীদ বাবলু ভাই থেকে শহীদ 24-এর শহীদ মুক্ত সাহিদ, চট্টলার বীর শহীদ, শহীদ ওয়াসিম, শহীদ হাসিব। আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই গত 17 বছর যারা, গত 17 বছর যারা জীবনের সব বসন্তকাল এই রাজপথে ঢেলে দিয়েছেন, আমি সেই সব ভাইদের কথা স্মরণ করতে চাই।